আসসালামু আলাইকুম। তো আপনাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে সোলার, এই যে সোলারের উপরে পর্যাপ্ত পরিমাণে ডাস্ট। এই ডাস্ট থাকার কারণে এই শীতকালে আপনার সোলার থেকে মানে আমরা ভোল্টেজ বা এম্পিয়ার কম পাই। তো গরমকালে আমরা আসলে যে পরিমাণে এম্পিয়ার পাই, এই শীতকালে ততটা এম্পিয়ার পাওয়া যায় না। তো আমাদের সকলেরই উচিত এই যে এই সোলারগুলো আছে, অন্তত মাসে বা সপ্তাহ 2-3 সপ্তাহ পর পর, 2-1 সপ্তাহ পর পর ভালো করে পরিষ্কার করে দেওয়া। ভালো করে পরিষ্কার করে দিলে এই যে ধুলার একটা আস্তরণ পড়ে রয়েছে, এই আস্তরণগুলা উঠে যায়। তো ওই কারণে আপনার পর্যাপ্ত পরিমাণ অ্যাম্পিয়ার এবং ভোল্টেজ পাওয়া যায়। তো আমরা এখন দেখব আমরা নিচে গিয়ে যে আসলেও আমাদের কি পরিমাণে অ্যাম্পিয়ার পাইতেছি। তো এইটাই হলো আসলে মূল কারণ। আরও কিছু কারণ থাকে যেসব কারণে মনে করেন আপনার যে ইয়াগুলো পাওয়া যায় না, মানে ভোল্টেজ অ্যাম্পিয়ার পাওয়া যায় না। তো আসলে এই ধরনের ভিডিও যারা যারা লাইক করেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করবেন। আর এই বিষয়ে কোনো কিছু জানা থাকলে আপনারা অবশ্যই কমেন্ট করবেন। আর আরেকটা বিষয় আপনাদের মাঝে বলি, তো আপনার এই ধরনের প্রজেক্ট যদি কেউ করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো এই হলো আমার ইনভার্টার। এটা হলো আপনার টেকফাইনের একটা 3600 ওয়াটের একটা ইনভার্টার। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন একদম মানে কোনো আমার লোড নাই বললেই চলে, মাত্র 46 VA, মানে ওয়াট একদম নাই বললেই চলে। তো আমি আসলে দেখি যে সোলার থেকে কি পরিমাণে ওয়াট আসতেছে। তো সোলার থেকে এখন ভোল্টেজ আছে 138 ভোল্ট, আর ব্যাটারি অ্যাম্পিয়ার মানে যাচ্ছে হলো 14 অ্যাম্পিয়ার করে। আর আরেকটু যদি আপনাদেরকে দেখাই, তো এখন আমরা একটু দেখি যে সোলার থেকে আসলে কত ওয়াট আসতেছে। আচ্ছা, ওয়াটটা আসলে দেখা যাচ্ছে না, ব্যাটারি অবশ্য ফুল চার্জ দেখা যাচ্ছে। তো আমরা এখন আমাদের লোডগুলো দিয়ে দেখবো আসলে কত হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমার দোকানে একটা ফটোকপি মেশিন আছে। তো আমি মেশিনটা অন করলাম। তো এখানে দেখি কত, এই যে 1.2 কিলোওয়াট। তো এটা সম্পূর্ণ আমার সোলার থেকেও কিছু নিছিল, আবার ব্যাটারি থেকেও এখন যাচ্ছে। তো আমি আসলে দেখতে যাচ্ছিলাম যে এই যে এখন আবার 600 লোড আছে, এখন আবার কমে গেছে, এই যে 800, ঠিক আছে। তো সম্পূর্ণ আমার এখন যাচ্ছে সোলার থেকে। তো এই অবস্থাতেও আমার প্রায় 600 ওয়াটের মতো, আমার 600 ওয়াটের মতো আপনার সোলার থেকে আসতেছে, আর বেশি আসতেছে। তো সোলারটা আমরা নেক্সট টাইম পরিষ্কার করে আপনাদেরকে দেখাবো যে এই ওয়েদারে কতটা পাওয়া যায়। তো এই ধরনের ভিডিও যারা আপনারা চান তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।